আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি কোরিয়ান স্টাইলের ফিশ মশলাটা তৈরি করব। তো ওটা কীভাবে তৈরি করব অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফিশ মশলাটা অনেক আপনার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের আমি মাথার অংশটা নিব না, শুধু মাছটাই নিব। তো যাই হোক, আমি কিন্তু এটা আপনার প্রথমত কি কি দিয়েছি এটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম মাছটা আমি একটু আপনার লেবু দিয়ে, এখানে আমি অর্ধেকটা লেবু নিয়েছি। অর্ধেক লেবুর আমি রসটা শুধু এটা মাছের সারা গায়ে দিয়ে দিব আর কি। তারপর হাত দিয়ে সুন্দরভাবে একটু মেখে দিতে হবে। এরপর সামান্য পরিমাণ এখানে লবণ অ্যাড করে দিয়েছি। এরপর দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, এরপর হলুদ, তারপরে মরিচ এক চামচ এক চামচ পরিমাণ করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা চাইলে সয়া সস নাও দিতে পারেন, তবে সয়া সসটা দিলে বেশি ভালো হয়। তারপর একটু সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক চামচ পরিমাণে সস দিয়েছি এখানে। আর আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আটা দিতেছি। এখানে আমি ভেষণ ইউজ করতেছি না, আটা দিব 4 চামচ পরিমাণে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা আমার কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেছে। এখন মাছটার সাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো এই কাজটা সম্পূর্ণ করে দিচ্ছে আমার মেয়ে, ও হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে দিচ্ছে আর আমি ভিডিও করতেছি। যাই হোক, ওর মাখানো হয়ে যাচ্ছে প্রায়, সুন্দর করে মাছটার গায়ে মেখে দিচ্ছে। আর আমি কিন্তু মাছটা সুন্দর করে আপনার কেচে দিয়েছি। আপনার এই এরকম করে কেটে দিলে কি হবে, আপনার মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে। আর যখন আমি এটা ভাজবো তখন আরও বেশি ভালো লাগবে দেখতে, আর মশলাটা সম্পূর্ণ ভিতরে চলে যাবে। আর সেই মাছটা খেতে অসাধারণ হয়। তো মাছটা সারা গায়ে ও মশলাটা সুন্দর করে মেখে দিচ্ছে আর কি। আর এটা আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা অন্যান্য মাছ দিয়েও করতে পারেন। কোরিয়ান স্টাইলের এই খাবারটা কিন্তু অসাধারণ। এখানে আমি আলাদা একটা সস তৈরি করেছি, এই সসটাও কিন্তু বানাতে হবে। কোরিয়ান স্টাইলের এই খাবারটা তারা প্রায়ই দেখি খায়। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করলাম দেখি হয় কি না। যাই হোক, হয়েছে মোটামুটি, তবে তাদের মতো অতটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে, মাশাআল্লাহ, খারাপ হয়নি। আমার মাখা হয়ে গেছে। তো আমি প্রায় 30 মিনিটের মতো এটা ফ্রিজে রেখে দিব। এটা ফ্রিজে আপনার নর্মালে রেখে দিব 30 মিনিট। 30 মিনিট পর আমি এটা বসাবো চুলায়।
এখন আমি পেনে বসে আপনার চুলায় একটা পেন বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি এই মাছটা সম্পূর্ণ সরিষার তৈলে ভাজবো। তো পরিমাণ মতো এখানে আমি সরিষার তেল দিয়েছি। এখন আমি মাছটা এখানে দিয়ে দিলাম। আর জালটা একদমই নিবা জালে দিতে হবে, আমি ফুল জাল দিচ্ছি না, কারণ হচ্ছে তাহলে মাছটা পুড়ে যাবে আর ভিতরে হবে না। তো যাই হোক, জালটা একটু কমিয়ে দিতে হবে, যার কারণে মাছটা আস্তে আস্তে হবে। মাছটা ভাজতে আপনার বেশি একটা সময় লাগবে না, তবে জালটা একদমই কমিয়ে দিতে হবে। আর এখানে কিছু পাতা দিয়ে দিচ্ছি, লেবু পাতা আর পুদিনা পাতা, এটা দিয়ে দিচ্ছি একটু আপনার ঘ্রাণের জন্য, আর ভালো লাগবে খেতে। তো সেই জন্য এই পাতাগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করেছি, এরপর আমি এক পাশ উল্টে দিয়েছি। আমার এক পাশ হয়ে গেছে, দেখতেই পাইতেছেন, আর এক পাশও হয়ে গেছে, দুনো পাশ হয়ে গেছে। তারপরও কিন্তু ভিতরে এখনও কিন্তু কাঁচা কাঁচা একটা ভাব আছে। আমি আরেকটু সুন্দর করে ভেজে নিয়েছি। আমার ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন, একদম কালারফুল, খুবই সুন্দর মুসমুসে। আর এভাবেই তারা সবসময়ের জন্য খেয়ে থাকে। তো যাই হোক, আমার পাতাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটু সাজিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। আর কিছু লেবু কেটে রেখেছিলাম এখানে, সেগুলোও সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাজানোর জন্য, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেয়া অলরেডি হয়ে গেছে। আর আমি বলেছিলাম একটা সস দিব এখানে, তো সসটা আমি এখন সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। এই সসটা তৈরি করতে লাগছে এখানে সয়া সস, তারপরে হচ্ছে সস, তারপরে এক চিনি, তারপরে হচ্ছে সামান্য সরিষার তেল, তারপরে হচ্ছে এটা কি ভুলে গেছি, এটা উপরে যেন কি দিয়েছি, তিল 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 দিয়েছি। তিলটা লাগবে, তিল দিলে আপনার খাবারটা আরও সুস্বাদু হবে। আর যে কোনো খাবারে তিল দিবেন অবশ্যই। তো যাই হোক, আমি কিন্তু এখানে তিল দিয়েছি, মনে